জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দু হাজার পঁচিশ সালে কৃষ্ণ জন্মাষ্টমী কবে পড়েছে? পনেরো না ষোলোই অগাস্ট কবে পালিত হবে জন্মাষ্টমী? ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পালন করবেন জন্মাষ্টমীর ব্রত ও পূজা? সংকল্প কখন নেবেন? জন্মাষ্টমীর ব্রত ও পালনের সঠিক সময়সূচি কখন থাকছে? এছাড়া জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভ করতে এই দিনে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী মহোৎসব। হিন্দু সনাতন ধর্মে জন্মাষ্টমীর বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী মহোৎসবটি। এবছরও তার অন্যথা হবে না। শাস্ত্র মতে বর্ণিত আছে যে জন্মাষ্টমী পালনে সকল পাপের নাশ হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই আমাদের সকলকেই জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, ঘরোয়া পদ্ধতিতে জন্মাষ্টমী পালনের নিয়মবিধি, পুজোর উপকরণ সামগ্রী এবং এই দিনে আমাদের কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব এবছর জন্মাষ্টমী কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পড়েছে ইংরাজি ষোলোই অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিন। অষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার দিন রাত্রি একটা বেজে সতেরো মিনিট থেকে এবং জন্মাষ্টমীর অষ্টমী তিথি শেষ হবে ষোলোই অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিন রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিটে। বন্ধুরা, জন্মাষ্টমী তিথির পুজো মূলত মধ্যরাতেই করা হয়, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাতে হয়েছিল। যদিও অষ্টমী তিথি শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকছে, তবুও উদয় তিথি অনুসারে শনিবার দিনই জন্মাষ্টমী পুজো ও ব্রত পালন করা হবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল।
তাই জন্মাষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। যদি কোনো বছর জন্মাষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের যোগ থাকে তাহলে তা অত্যন্ত শুভ বলে মানা হয়। তবে এবছর জন্মাষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের যোগ থাকছে না। এবছর রোহিণী নক্ষত্র শুরু হবে নবমী তিথিতে, অর্থাৎ রবিবার দিন সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। জন্মাষ্টমীর পুজোর শুভ সময় রয়েছে ইংরাজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিন রাত্রি বারোটা বেজে চার মিনিট থেকে রাত্রি বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়সীমার মধ্যে আপনারা জন্মাষ্টমীর পুজো অর্চনা করে নেবেন। তবে আপনারা রাত বারোটার সময় পুজো অর্চনা শুরু করবেন এবং সারা রাত পুজো অর্চনা, আরতি, ভগবানের নাম গুণকীর্তন ও রাত্রি জাগরণ করতে পারেন। কারণ জন্মাষ্টমীর দিনে রাত্রি জাগরণ করা অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী বলে মানা হয়েছে। তাই জন্মাষ্টমীর রাতে আপনারা হরিবাসর এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন করে রাত্রি জাগরণ করবেন। জন্মাষ্টমীর পালনের শুভ সময় রয়েছে। বন্ধুরা, জন্মাষ্টমী পালন করলে অবশ্যই পালন করতে হবে। তাই জন্মাষ্টমী পালনের শুভ সময় বা সঠিক সময় রয়েছে সতেরোই অগাস্ট দু হাজার পঁচিশ রবিবার দিন ভোর পাঁচটা একান্ন মিনিট থেকে সকাল নটা দশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের পালন সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করবেন এবং পুজোর কি কি উপকরণ সামগ্রী লাগবে। জন্মাষ্টমী পালনের ক্ষেত্রে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং রাতে এগারোটার মধ্যে খাবার গ্রহণ করে ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে, যাতে খাবার দাঁতে লেগে না থাকে। জন্মাষ্টমীর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিতে হবে। স্নান সেরে ঘরের আসনের পুজো করে নেবেন। তখন ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল ও তুলসী পাতা অর্পণ করে জন্মাষ্টমীর ব্রতে সংকল্প করে নেবেন। তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে হাত জোড় করে সংকল্প করে নেবেন। যদি সংকল্প মন্ত্র জানেন বা উচ্চারণ করতে সুবিধা হয় তাহলে মন্ত্র বলে সংকল্প করে নেবেন। স্ক্রিনে মন্ত্র দেওয়া আছে। আর যাদের মন্ত্র বলতে অসুবিধা হবে তারা ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন এবং বলবেন, হে ঈশ্বর, আমি যেন আপনার এই জন্মাষ্টমী ব্রতটি সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন করতে পারি। আপনি আমাকে কৃপাদৃষ্টি প্রদান করুন। তারপর আপনি উপবাস থাকতে শুরু করবেন। যদি পারেন সম্পূর্ণ নির্জলা উপবাস করবেন, এতে অধিক পুণ্যফল লাভ হবে। কিন্তু সম্ভব না হলে আপনারা ফল, মূল, শাক, সবজি, দুধ, দই ইত্যাদি প্রসাদ গ্রহণ করে উপবাস পালন করতে পারেন। এই দিনে নির্দিষ্ট সময়ে রাতে ভগবানের বিশেষ পুজো অর্চনা করতে হবে, অর্থাৎ জন্মাষ্টমী পুজোর শুভ সময়ের মধ্যে পুজো করে নিতে হবে, ভগবানকে স্নান অভিষেক করিয়ে নিতে হবে। আপনারা পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে পঞ্চামৃত বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্নান অভিষেক করাবেন, নতুন বস্ত্র পরিধান করাবেন। বাড়িতে যদি বালগোপাল থাকে তাহলে আপনারা বালগোপালকে স্নান অভিষেক করাবেন, নতুন বস্ত্র পরিধান করাবেন, অলঙ্কার পরাবেন, সাজ শৃঙ্গার করাবেন। ভগবান শ্রীকৃষ্ণকেও সাজ শৃঙ্গার করাবেন, ফুলের মালা পরাবেন এবং সুন্দর করে সাজিয়ে দেবেন। মন্দির সাজাবেন, সুন্দর করে ভগবানকে সাজাবেন, ফুল, তুলসী পাতা, চন্দন সহযোগে অর্পণ করবেন, সুগন্ধি ধূপ দীপ জেলে আরতি করে নেবেন এবং সাধ্য মতো ভোগ নিবেদন করবেন, মিষ্টি মিষ্টান্ন নিবেদন করবেন। নানা প্রকার ফল, পিঠে, তালের বড়া, মালপোয়া, মিষ্টি মাখন অবশ্যই নিবেদন করবেন। এরপর ধূপ দীপ জ্বালিয়ে আরতি করে নেবেন, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন। সম্ভব হলে পৃষ্ঠ প্রদীপ দ্বারাও আপনারা আরতি করতে পারেন। পৃষ্ঠ প্রদীপ হল চালের গুঁড়ো, ঘি, ময়দা অথবা আটা দিয়ে তৈরি প্রদীপ। এই প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করবেন। আরতি করার নিয়ম হল ভগবানের শ্রীচরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার ও সর্বাঙ্গে সাতবার আরতি করবেন। তারপর আপনারা শুদ্ধ ঘিয়ের একটি প্রদীপ নিবেদন করবেন। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণকে শুদ্ধ ঘিয়ের প্রদীপ নিবেদন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং সকল মনস্কামনা পূর্ণ করেন। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে প্রণাম করে নেবেন। প্রণাম করার সময় আপনারা প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং রাধারানীর প্রণাম মন্ত্র হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এইভাবে আপনারা জন্মাষ্টমীর দিনে আপনারা জন্মাষ্টমীর মহোৎসবটি এবং পুজো ব্রত পালন করবেন। তবে জন্মাষ্টমীর ব্রত পালন করলে পুজো শেষে শুধুমাত্র ফল বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, কোনো রকম শস্যদানা গ্রহণ করবেন না। যেমন চাল, ডাল, আটা, ময়দা, সুজি ইত্যাদি তৈরি জিনিস কিন্তু ভুলেও খাবেন না।
পরের দিন সকালে পালন করেই আপনি পঞ্চরবি শস্য গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম জন্মাষ্টমী কিভাবে পালন করতে হবে এবং পুজো ও ব্রত পালনের নিয়ম। এবার আমরা জেনে নেব জন্মাষ্টমীর দিনে ভুলেও কোন কোন কাজ করা একেবারেই উচিত নয়। জন্মাষ্টমীর দিন ভুলেও আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না। জন্মাষ্টমী ব্রত পালনে সমস্ত রকম পাপের নাশ হয়, তাই এই পবিত্র দিনে আপনারা ভুলেও কখনোই আমিষ খাবার গ্রহণ করবেন না। জন্মাষ্টমীর দিনে ভুলেও তুলসী পাতা তুলবেন না বা ছিঁড়বেন না। তুলসী দেবী ভগবান শ্রীকৃষ্ণ তথা ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এই দিনে ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না বা আপনারা তুলবেন না। তবে তুলসীপত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা কিন্তু সম্ভব নয়, তাই আপনারা আগে থেকেই তুলসীপত্র ছিঁড়ে রাখবেন বা তুলে রাখবেন। এই দিনে গরিব দুঃখী ভিখারি কাউকেই কিন্তু খালি হাতে ফিরাবেন না, সাধ্যমতো অবশ্যই দান করবেন। জন্মাষ্টমীর দিনে দানের রয়েছে বিশেষ মাহাত্ম্য। বন্ধুরা, এই দিনে আপনারা আপনার বাড়িতে কোনো গরিব দুঃখী বা অসহায় ব্যক্তি আসলে খালি হাতে ফিরাবেন না, যা পারবেন সাধ্যমতো দান করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।